গুড মর্নিং বন্ধুরা, মিষ্টি বন্ধুরা, কেমন আছো বলো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আমি বাপের বাড়ি এসেছি, তো আমার মুখ হাতের অবস্থা দেখেছো বন্ধুরা, কেমন অবস্থা আমার। তো দেখো আমি ওই ভাই অসুস্থ, তাকে নিয়েই দেখতে গেছিলাম। হ্যাঁ, ভাই অপারেশান হয়েছে, সেই জন্য ভাইকেই দেখতে গেছিলাম। তো দেখো ঠিকঠাক ঘুমও হয়নি, কিছু নয়। আর আমার চোখ মুখের অবস্থা কী আর মুখটারও অবস্থা কী দেখো। তো দেখো আজকে ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। কেউ স্কিপ করো না, একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখো বন্ধুরা। তো দেখো এই ওটা হলো আমার মায়েদের আম গাছ, আর এটা মন্দির, দেখতেই পাচ্ছ। বলবে যে দেখতে তো আমরা পাচ্ছি, আবার বলছো কেন? তো দেখো আমাদের গরিবের ঘরের জন্মদিনটা কেমন হয়। দেখো আমার ভাইপোর ছোট্ট করে, ছোট্ট বলতে একদমই ছোট, ওর বাবা রিসেন্টলি মানে যেদিনে জন্মদিনটা হয়, আমি তো পরে ভয়েস দিচ্ছি, তার আগের দিনই রাত্রে মেজদা বাইরে চলে গেছে। আর এটা হচ্ছে মেজদার ছেলের জন্মদিন। আর আমি ছিলাম, তো যেমন ওদের বাড়িতে রান্না করে খাওয়ায়, তো অনুষ্ঠান এই কিছুদিন আগেই তোমরা দেখেছো, ওর ভাইয়ের অন্নপ্রাশন ছিল, বড় করে করেছে। আর দাদা যেহেতু বাইরে আবার চলে গেল, তো ছেলের জন্মদিনটা করার কথাই নয়। তো এমনি তো ঘরে করলেও তো এমনি ঘরে করে খেতেই দিতে হবে না, মানে ছেলেকে তো জন্মদিনটা পালন করতে হবে। সেই জন্যই দেখো বড়দা বড় বড়দাদের পুকুর দিয়ে মাছ ধরেছে, ওই কটাই পেয়েছিল। আর চিংড়ি মাছ কিনে নিয়েছে, শাক কেটেছে, আর দেখো শুক্তো করার জন্য সব মশলা বেটে নিয়েছে। আর এটা করছে বড় বৌদি, উনুনে রান্নাটা করছে, শুক্তো করছে। তো দেখো আশা করি ভালো লাগবে ভিডিওটা। দেখছো আমার মায়েদের মানে বা দোর টাইপের আছে, মানে নিচের রান্নাঘরের দোরেতেই বড় বৌদি রান্না করছে। তো বড় বৌদি একা রান্না করেনি, মেজো বৌদিও করছে। দেখতে থাকো, মেজো বৌদিকেও দেখাবো, তো পুরোটা দেখাবো নি, শুধু রেসিপির এগুলো দেখাবো, মানে কি কি রান্না হচ্ছে সেটাই তোমাদের দেখাবো। আর দেখো বৌদি দু আমল দুধ এইসব সব নিয়ে নিয়েছে, কারণ পায়েস করবে আর শুক্তোতে দেবে, সেই জন্যই। আর কি বলবো, আর গরিবের জন্মদিন হলে যা হয়, সেই আমাদের গ্রামের মানে গ্রামের ঘরের ঘরের মধ্যে জন্মদিনটা কীভাবে হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর কেউ কিছু মাইন্ড করো না, কেউ কিছু মনে কিছু করো না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর না ভালো লাগলেও আশা করি বন্ধুরা কেউ লাইক দিতেও ভুলবে না আমি জানি, আর কমেন্ট করতেও ভুলবে না সেটাও আমি জানি। তবুও বলে দিলাম, মানে এটা বলতে বলতে অভ্যাস হয়ে গেছে, বুঝেছো বন্ধুরা। তো তো বড় বৌদি তো রান্না করছে, আর ওদিকে মেজো বৌদিও করছে, মানে ওরা দুটো উনুনে দুজন রান্না করছে। ঘরের হলেও তো মানে রান্নাটা একসাথে হয়, মানে মেজো বৌদির জন্মদিনটা করলে মানে না করলেও যেই দিন জন্মদিনটা মানে একসাথে রান্না করে ভাইপোকে কিছু তো খাওয়াতে হয়, সেটাই করে। দেখো বড় বৌদি রান্না করছে আর উনুন উনুনেতে বড় বৌদি করছে, তো সেটাই দেখাচ্ছি তোমাদের সাথে, বারবার দেখাচ্ছি, বারবার বলছি, বকতেই আছি বকতেই আছি। এই রেসিপিটা আমরা আমি দিয়েছিলাম শুক্তো রেসিপি, এটা বড় বৌদির হাতে শুক্তোর রেসিপি ছিল। খুব বড় বৌদি খুব সুন্দর রান্না করে। বড় বৌদি শুধু একা করে না, মেজো বৌদিও করে। তো দেখো এদিকে মেজো বৌদি আবার মাছটা এইদিকে নিয়ে ওদিকে দেরি হচ্ছে বলে নিয়ে চলে এসেছে, নিয়ে চলে এসেছে। তো দেখো এদিকে মাংস আর বড় বৌদি পটল চিংড়ি করবে, মেজো বৌদি পটল চিংড়ি করবে বলে পটল আলুকে ভেজেও রেখে দিয়েছে। আর এদিকে পটল অল্প করেই হচ্ছে, মানে বাড়ির মধ্যেই তো এটা বড় মানে মেজো বৌদিও উনুনেই রান্না করছে। তো কারো আমি মুখ দেখাচ্ছি না, দেখাবো পুরো একদম ও যখন কেক কাটবে। তো দেখো শাকটাও তোমাদের সাথে দেখিয়ে শেয়ার করছি সবটাই সবটাই তোমরা, কারণ আমার একদম কাছের জন হয়ে গেছো। আর খালি ভালো লাগে না, একটাতেই মন খারাপ লাগে। দেখো বড় বৌদি শুক্তো হয়ে গেছে অলরেডি, একটাই খালি মনটা খারাপ লাগছে যে ভিডিওতে ভিউস আসছে না, ভিউস আসছে না, খুব কান্না পায় জানো তো। আর কষ্ট করে ভিডিও বানাতেও আর ইচ্ছা করে না, মনটা ভেঙে যায় যে কবে কি করে মানে ভাইরালও হতে পারবো না। আর একবার হয়তো আমি অনেক কষ্ট করে এই সেই করে ভাইরাল মানে পেমেন্ট পেলাম, কিন্তু তার পরের বারেও তো একই প্রবলেমে পড়বো, সেই জন্য আমি আর হাল ছেড়েই দিচ্ছি, এটাই বলতে পারো। তো দেখো এটা কিন্তু বড় বৌদির এই রেসিপিটা আমি দেবো, যেহেতু মানে মাংসের রেসিপিটা, তো বড় বৌদি মাংসটা নিজের হাতেই করছে, তো খুবই টেস্টি করে, তো সেই জন্যই সবাই বলল বড় বৌদি করুক, আমরাও বললাম বড় বৌদি করুক। তো দেখো আমার ভাইপো অলরেডি কেক কাটা শুরু করে দিয়েছে। দেখো আমার এটা ভাইপো মানে মেজদার ছেলে, তো এটা হলো আমার বড় বৌদি। বড় বৌদি একটা ওকে ক্যাডবেরি দিচ্ছে। দেখো এটা বড় বৌদি, আর সেখানে দাঁড়িয়ে আছে ভাই, ভাই অসুস্থ যেহেতু, তো ভাই বলছিল এই আমার না ভিডিও হয়, ভাই অসুস্থ এমনিতেই ওর অপারেশান হয়েছে। তো দেখো এটা আমি ভাই ভাইপোকে তো কিছুই দিলাম না, একশো টাকা এমনি দিলাম, বলি তোর ডিউ রইলো পরে। তো দেখো কি কি হয়েছে সবটা তোমরা একটু দেখে নাও বন্ধুরা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, আর না ভালো লাগলেও কমেন্ট করো। তো দেখো আমার ভাইপো কীরকম মজা করছে দেখো। তো কি কি হয়েছে দেখো যেরকমভাবে দেয়। আশা করি ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করো। সবাই ভালো।